Hello friends, good morning. এখন সকাল 8:30। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি আজকে উঠেছি তখন 6:30 বাজে, 6:30 6টার সময় উঠে কাজ ফাজ করলাম, করে এই যে দেখো এতগুলো কাচাকুচি করেছি, কেচে শুকনো করতেও দিয়ে দিয়েছি, ঠিক আছে? শুকনো করতে দিয়ে তারপরে চা করলাম, তরকারি করলাম, করে আর দেখি চলো গাছে ফুল আছে কি, ফুল আছে। চলো ফুলগুলো তুলে নিই। ফুলগুলো তুলে তারপরে বিছানা বিছানা গুছাবো, ঠিক আছে? আমি বিছানা গুছানো হয়নি, বিছানাটা গুছাবো। এই যে ফুল তুলতে এসছি গাছের, ফুলগুলো তুললাম। চলো গেটটা দিয়ে দিই। আর এদিকে কত বুন হয়ে গেছে দেখো, ঠিক আছে? আমি এখন গেটটা দিয়ে দিলাম। এখানে একটা দুটো ফুল দেখছিলাম, এই যে সাদা ফুল। চলো এই সকাল থেকেই যে রোদ উঠেছে, কালকে জানো গঙ্গায় গিয়েছিলাম, মানে নদীতে, আর বৃষ্টি বলে আছে কথা, সব তো পুজো হচ্ছে ওখানে, দেখবো কি ওই ঝমঝম করে বৃষ্টি এসে গেল। তারপরে ওখান থেকে দাঁড়িয়ে আবার একটুখানি এসেছি, আবার বৃষ্টি, তিনবার দাঁড়িয়েছি। কি ক্ষণে যে আজকে বেরিয়েছিলাম জানি না, জানো। চলো কালকে ময়দা মাখা একটু আছে, ওইটা পরোটা করে নিই, ঠিক আছে? করে আর গরম গরম খেয়ে নেবো, খাবে যদি চলে আসবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট করবে, বসে থাকবে, ঠিক আছে? চলো। সকাল থেকে আবার যেইকে সেই গরম, ঠিক আছে? আমি এদিকে বান্নাটা বাটতে বসেছি, ধনে আর মৌরি জিরে আদা, ঠিক আছে, ঝুলে দেবো বলে। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় হয়ে গেছে, ঠিক আছে? আর ঝোলে জল নেই, জল দিয়ে চলো।
চাপা দিয়ে দিই হোক, আর ভাতটা এদিকে হোক, আর আমি এদিকে মশলাটা বেটে নিই, তারপরে ডিমটা ভাজবো, ভাজলেই রান্না হয়ে যাবে আজকে, ঠিক আছে? আজকে সেরকম কিছু রান্না আর করছি না, আজকে এই রান্না হচ্ছে। আর গরম আছে আজকে, অনেক কাচাকুচি করেছি, সব শুকনো হয়ে গেছে, তুলে এনেছি, ওগুলো মানে গুছোবো আর কি, ঠিক আছে?
ব্যাটারি ছাড়বে।
লীল কড়াই না, লীল কড়াই।
10 টাকার কড়াই।
বাউরিয়া নদীর ধারে গিয়েছিলাম তো, আর ওখানে প্রচুর বৃষ্টি, আর ওখানে পুজো হচ্ছে, ঠিক আছে? ওখানে মানে পুজো হচ্ছে, ওই জন্যে কাঁসর আর ঢাক বাজছিল, পুজো হচ্ছিলো বলে সন্ধ্যার সময়। আর আসার সময় বৃষ্টি বলে আসি কোথায় জানো, ঝমঝম করে বৃষ্টি। একটা দোকানের পাশে দাঁড়িয়ে পড়েছিলাম, সেখানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি এসছে, আবার এসছি, আবার বৃষ্টি, আবার এসছি, আবার বৃষ্টি, একটু করে আসছি আর বৃষ্টি, একটু করে আসছি। ক্ষণে যে গিয়েছিলাম জানি না, ঝমঝম করে বৃষ্টি, যত বৃষ্টি মানে সেদিন গিয়েছিলাম, ঠিক আছে? এটা কালকের ভিডিও, ঠিক আছে বন্ধুরা, চলো। তাহলে বন্ধুরা, এই যে দেখো, আজকে রাত্রিরে খাওয়া হয়েছে তরকারি আর পরোটা করেছি, আর দুটো ভাত আছে, ঠিক আছে? আজকে এই রান্না হয়েছে।
আজকে এই রান্না হয়েছে, ঠিক আছে, তরকারি আর পরোটা। তাড়াতাড়ি করে নিয়েছি, বিকাল বিকাল করে নিয়ে তারপরে আমি ইয়েতে গিয়েছিলাম না, ওই জন্য আমি বিকালে করে নিয়ে গিয়েছিলাম, আর একটু আগে এলাম, ঠিক আছে। আজকে রাত্রিরে এই খাবার, তরকারি আর পরোটা। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তাহলে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করবে। চলো তাহলে, টাটা।